Golpo Shomahar by Aparajita চ্যানেলে আজকের নিবেদন রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনীর আত্মকথন। আজ পড়ছি সূচি ৮। আমার জীবনের গল্প প্রায় শেষ হয়ে এলো। ২৮ বছরের জীবন, তার ১৯ বছর কাটল রবি ঠাকুরের বউ হয়ে। তার আবার ১০ বছর কাটল ক্রমাগত ওর ৫টি শাবক প্রসব করতে করতে। আমাদের সন্তান সম্পর্কে শাবক কথাটি উনি একবার ব্যবহার করেছিলেন, তাই আমিও সেই সাহস দেখালাম। আরও একটি পেটে ধরেছিলাম, পড়ে গেলুম বলে সেটা নষ্ট হলো আর আমার সর্বনাশ হলো। আমি জানি আমার এই অসুখ সারবে না, শরীর শেষ হয়ে আসছে। শরীরের আর অপরাধ কি? যা গেল ১৯ বছর ধরে এই শরীর আর মনের উপর দিয়ে। শরীরের যে অবস্থা, বেশি দিন আর লিখতে পারবো বলেও মনে হয় না। লুকিয়ে লুকিয়ে লিখছি, কেউ দেখে ফেললেই লেখাটা লোপাট হয়ে যাবে। আর লিখতেও পারছি নে। দৃষ্টিক্রমে ঝাপসা হয়ে যাচ্ছে, সারা গায়ে জ্বালা, আর সারাক্ষণ গলা শুকিয়ে যাচ্ছে। এত দুর্বল লাগে বলে বোঝাতে পারবো না। ডাক্তার বলছে এত রক্তপাত হচ্ছে যে শরীরে আর রক্তই নেই। শুনছি শান্তিনিকেতনে থাকলে চিকিৎসা তেমনভাবে হবে না, তবে প্রথম থেকেই আমার চিকিৎসা তো উনিই করছেন, হোমিওপ্যাথিক চিকিৎসা। কত রকমের এক্সপেরিমেন্ট করছেন ওষুধ বদলে বদলে। এবার আমাকে কলকাতায় নিয়ে যাওয়া হবে আমার শারীরিক সুস্থতার জন্য। কলকাতায় জোড়াসাঁকোর বাড়িতে গিয়ে পড়লে কি আর আমি লিখতে পারবো? আমার বিয়ের পরেই বাড়িতে যেন একটা উৎসব শুরু হয়ে গেল। কিসের উৎসব? নতুন বৌঠানের শোবার ঘরে খোলন লচে বদলে একেবারে নতুন করে সাজানো হচ্ছে। কেন? কারণ নতুন বৌঠানের মন খারাপ, তার মনের ব্যামো হয়েছে। সেই ব্যাধি সারানোর জন্য ঘর সাজিয়ে ওর মন ভালো করার চেষ্টা চলছে। কিরকম সাজানো হচ্ছে ঘর? জ্ঞানদা নন্দিনী যেমন পছন্দ ঠিক তেমন ভাবে। কে সাজিয়ে দিচ্ছেন? জ্ঞানদা নন্দিনীর প্রিয় দেওর জ্যোতিরিন্দ্রনাথ। আমার বর একদিন তিতিবিরক্ত হয়ে বললে, বাড়িতে এসব কি হচ্ছে বলতো? যার মন ভালো করার জন্য ঘর সাজানো, তার কি ওইরকম আদৌ পছন্দ? আমি তো নতুন বৌঠানের পছন্দ জানি, দেয়ালে ওইরকম কড়া রং ওর কখনোই পছন্দ নয়। তাছাড়া পালঙ্কটাই বা বদলে দেওয়া হলো কেন? ওই পালঙ্কটাই তো ওর কত পছন্দের। একসময় দুপুরবেলা আমরা দুজন ওই পালঙ্কে কত গল্প পড়েছি, ওখানে শুয়ে শুয়ে কত কবিতা লিখে আমি শুনিয়েছি নতুন বৌঠানকে নতুন নতুন গল্প, গান। বরাবর তো বৌঠান ওই পালঙ্কেই শুয়েছে এ বাড়িতে। কি সুন্দর ফুল ফলের পাখির বাগানের ডিজাইন ছিল পালঙ্কটায়। নতুন বৌঠান একদিন বলেছিল, ঠাকুরপো আমার এই পালঙ্কটাও একটা নন্দনকানন। সেটাও কিনা বদলে দিলেন মেজ বৌঠান। নতুন দাদাও একটিবার ভেবে দেখল না নতুন বৌঠান তার ঘরে এসব পরিবর্তন চাইছে কিনা।
এইসবের মাস কয়েক পরেই ঘটল সেই ঘটনা। আমার বিয়ে হলো 1883-র ডিসেম্বরে। 1884-র এপ্রিল মাসে নতুন বৌঠান আত্মহত্যা করলেন। সেদিনটা মনে আছে আমার। আমি ব্যাপারটা ভালো বুঝতে পারিনি, শুধু এটুকুই জানি সেদিন নতুন বৌঠানের ঘর সারাদিন বন্ধ ছিল। ভোরবেলা কাজের লোকেদের সন্দেহ হয় নতুন বৌঠান বোধহয় অসুস্থ হয়ে পড়েছেন। ওর ঘুম ভাঙে খুব সকালে। ও নতুন বৌঠানের ঘরে খুব জোরে জোরে আঘাত করে চিৎকার করতে থাকে, নতুন বৌঠান, দরজা খোলো, দরজা খোলো। আমি বারান্দায় বেরিয়ে আসি। কেউ যখন দরজা খুলল না, দরজা ভাঙা হলো। ততক্ষণে বাবা মশাই ঘরের সামনে এসে গিয়েছেন। প্রথমে ঘরে ঢুকলো ও, কিছুক্ষণ পরে বাবা মশাই। আমাকে ভিতরে যেতে দেওয়া হয়নি। নতুন বৌঠান অজ্ঞান, একেবারে কোনো জ্ঞান নেই বললেই চলে, কিন্তু তখনও বেঁচে ছিলেন। ওর ঘরে ঢুকেই বেশ কিছু কাগজ চাদরের মধ্যে লুকিয়ে বেরিয়ে এলো। সে কাগজ আমি কোনোদিন দেখিনি। বাবা মশাইও অনেক ছেঁড়া কাগজ, চিঠির মতো কিছু নিয়ে একটা বেরিয়ে এলেন। তারপর ওর উদ্দেশ্যে বললেন, জ্যোতিকে খবর দাও, সে কোথায় ছিল রাত্রিরে। বাবা মশাইকে কখনো এরকম আমি রাখতে দেখিনি। বললেন, বৌমা এখনো বেঁচে আছেন, তার চিকিৎসার ব্যবস্থা করো, আর তার আত্মহত্যার সমস্ত প্রমাণ লুপ্ত করার ব্যবস্থা করো। আর জ্যোতিকে বলো আমাদের এস্টেট থেকে তার সমস্ত বাড়তি পাওনা আমি বন্ধ করে দিলাম। আমি প্রমাণ পেয়েছি সে একজন চরিত্রহীন, এ আমি ক্ষমা করতে পারবো না। বেশ বেলায় এলেন জ্যোতি দাদা। তখন কি বিধ্বস্ত অবস্থা তার, মুখ চোখ সব ফুলে আছে। তিনি নাকি নতুন বৌঠানকে বলে গিয়েছিলেন তিনি সে রাতে তাড়াতাড়ি বাড়ি ফিরবেন। ফিরলেন তার পরদিন বেশ বেলায়। আমার মনে আছে আপনাদের রবি ঠাকুর আর তার নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথ দুজনে দুধার থেকে ধরে নতুন বৌঠানকে দক্ষিণের বারান্দায় হাঁটাবার চেষ্টা করছেন। নতুন বৌঠানের আঁচল খসে খসে মাটিতে লুটোচ্ছে। তিনি সামনের দিকে ঝুঁকে পড়েছেন। তিনি হাঁটবেন কি করে? বিষ খেয়ে তার চৈতন্যই তো নেই। তিনি কিন্তু আরো দুদিন বেঁচে ছিলেন অচৈতন্য হয়ে। বাবা মশাইয়ের হুকুমে তার এই দুই দিন বেঁচে থাকার তথ্যটাই লোপট করা হলো। পুলিশ থেকে ডাক্তার সবাই বা ঘুষ খেয়ে চুপ করে গেল। বলা হলো তিনি হঠাৎ হার্টফেল করেছেন। দুদিন আগে যে নতুন বৌঠান আফিম খেয়েছিলেন সে ব্যাপারটাই ঠাকুরবাড়ি চেপে গেল। এই হলো এই বড় বাড়ির একতা। আমি শুনেছি নতুন বৌঠানের শেষ দিনে অনেক বড় একটা চিঠি লিখেছিলেন তার প্রিয়তম রবিকে।
সে চিঠি কোথায় গেল কেউ জানে না। নতুন বৌঠান আরেকটি ছোট চিঠি লিখেছিলেন তার স্বামীকে। শুনেছি সেই চিঠির মধ্যে ছিল আরও একটি চিঠি। সেই ভালোবাসার চিঠিটা লিখেছিল কলকাতার এক বিখ্যাত নটি জ্যোতিরিন্দ্রনাথকে। নতুন বৌঠান নাকি সেই চিঠিটা পেয়েছিলেন তার স্বামীর জোব্বার পকেটে। নতুন বৌঠান তার স্বামীকে শেষ দিনে যে চিঠিটি লেখেন তার মধ্যে নটির চিঠিটি সবটা গিয়ে পড়ে বাবা মশাইয়ের হাতে। বাবা মশাইয়ের পক্ষে ক্ষমা করা সম্ভব হয়নি তার পুত্রকে। এতক্ষণ পড়ছিলাম রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনীর আত্মকথন। পড়ছিলাম সূচি ৮। সঙ্গে থাকবার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শরীর ও মনের যত্ন নেবেন।